জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. WB constable interview 2020 interview প্রার্থীদের বিভ্রান্ত করা হচ্ছে কিছু মাথা ঘোরানো প্রশ্ন দিয়ে। কিছু গুরুত্বপূর্ণ ইন্টারভিউ প্রশ্ন ইন্টারভিউ প্রার্থীরা অবশ্যই দেখে নাও এক নজরে। যাদের ইন্টারভিউ আছে, সে WB constable হোক আর জেল পুলিশ কনস্টেবল হোক, ভিডিওটা প্রথম থেকে শুরু করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, এতে তোমাদের লাভ হবে আর কিছু এই ভিডিও থেকে শিখতে পারবে অনেক কিছু। এই ভুলগুলো অনেক ছেলে করছে, সে কারণে তোমাদের আমি ভুলগুলো ধরিয়ে দিতে ভিডিওটা তৈরি করা। তো এক ছেলে আমাকে কমেন্ট করেছিল, এক সাবস্ক্রাইবার ভাই, তো আরও অনেকে কমেন্ট করছে আর অনেকে কল করে বলছে তাদের এইভাবে ধরানো হচ্ছে। দেখো কি বলছে, দেখো তাকে কি বলেছে দেখো। দাদা ইন্টারভিউতে আমাকে নিয়ে ওরা খুব খিল্লি মেরেছে, আমি একটাও কোশ্চিনের অ্যান্সার দিতে পারিনি, কী সব ভুলভাল কোশ্চিন করছে আমাকে, খুব টেনশানে আছি, আমি জেনারেল, কী যে করব, কেমন নম্বর দেবে। দেখো অঙ্কুশ দাস, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যাচ্ছ কোন ডিপার্টমেন্ট, ঠিক আছে? তোমরা যাচ্ছ হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশ ডিপার্টমেন্টের রাগটা সব থেকে ঠান্ডা রাখতে হয়, সবসময় মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে? সবসময় তোমাদের মাথাটা ঠান্ডা রেখে কাজ করতে হয় পুলিশ ডিপার্টমেন্টে। তারা তোমাদের যে কোনো উল্টো পাল্টা কোশ্চিন করে তোমাদের রাগিয়ে দিচ্ছে, ঠিক আছে? সে কারণে তোমাদের রাগটা যাচাই করে দেখছে যে ছেলেটার রিয়াকশানটা কেমন হচ্ছে। সেখানে যদি তারা বুঝতে পারে ছেলেটা রেগে যাচ্ছে, সেক্ষেত্রে তোমাদের ব্যাড ইমপ্রেশন পড়বে। কারণ জানো তোমরা পুলিশ ডিপার্টমেন্ট মানে পুলিশের অনেক কাজ, মানে রাগী কাজে তাদের হ্যান্ডেল করতে হয়, তোমরা ভালো করে জানো সেটা। তো সে কারণে তোমাদের এখন ইন্টারভিউয়ে তারা তোমাদের রাগটাও যাচাই করছে, তোমাদের মুভমেন্টটা কী হচ্ছে সেটাও যাচাই করছে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের যদি উল্টোপাল্টা কোশ্চেন করে মন খারাপ একদমই করবে না, আর দ্বিতীয় নম্বর রাখবেও না। পারলে পারলে তোমার একদম এমন ভাব করবে যেন তুমি কনফিডেন্স লেভেল আছে, তোমার মুখটা হাসি খুশি, ঠিক আছে? এইভাবে একটা রিয়্যাক্ট করবে, কারণ তাহলে তোমাদের ইন্টারভিউ যে প্রভাবটা, যে ইন্টারভিউ না পারার যে কোশ্চেন না পারার যে প্রভাব, সেটা তোমাকে কখনোই কোনো কিছু গ্রাস করতে পারবে না, সেটা বলে দিলাম, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। ইন্টারভিউ তোমাদের এমন কিছু কোশ্চেন করাচ্ছে যেগুলোতে হয়তো তোমাদের মনটা খারাপ হতে পারে, কারণ তোমরা অ্যান্সার দিতে পারছো না সেগুলো কোশ্চেন। তো যেমন তোমাদের করা হচ্ছে নাম, তোমাদের নামের মানে বিভিন্ন ধরনের ওখান থেকে কোশ্চেন করা হচ্ছে খুঁটে খুঁটেনাটি, ঠিক আছে, খুঁটিনাটি করে। তো দেখো তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইন্টারভিউ প্রশ্ন তোমাদের আমি বলে দিচ্ছি মুখে, সে প্রশ্নগুলো তোমরা দেখে যেও, তোমাদের ইন্টারভিউ লাভ হতে পারে। তোমরা জানো আগামীকাল গতই 15ই আগস্ট তোমাদের জানো স্বাধীনতা দিবস চলে গেল। তো তোমাদের স্বাধীনতা দিবস থেকে কিছু কোশ্চেন করতে পারে। তোমাদের স্বাধীনতা দেশ যে স্বাধীন হয়েছিল 15ই আগস্ট 1947 সাল, তো 15ই আগস্ট কী বার ছিল সেদিন, এটা কততম স্বাধীনতা দিবস, এই সমস্ত কিছু কোশ্চেন করতে পারে। স্বাধীনতা দিবসে মানে সংগ্রামীয় কিছু নেতার নাম, এরকম কিছু কোশ্চেন স্বাধীনতা দিবস থেকে তোমাদের যেগুলো আছে, আমাদের পতাকার মাপজোক যেটি আছে, ঠিক আছে, তো পতাকার মাপজোক, জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন, বিভিন্ন ধরনের থেকে কোশ্চেন তোমাদের করতে পারে, কারণ এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে যাবে। কারণ 15ই আগস্ট তোমরা জানো, তোমরা 17 আগস্টে ইন্টারভিউ দিবে, তো সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই পড়ছে। তো তোমরা 15ই আগস্টে যত রকমের ধরনের কোশ্চেন হয় সমস্ত কিছু ভালো মতো করে দেখে যাবে।
15ই আগস্ট স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসকে ইংলিশে কী বলা হয় তার স্পেলিং সহকারে বলতে বলতে পারে, ঠিক আছে? অনেক স্পেলিং ভুল বলে দেবে, সেক্ষেত্রে তোমরা ভালো করে দেখে নেবে। তোমার দেখো আর একটা কথা বলি, আর একটা গুরুত্বপূর্ণ সবথেকে বড় টপিক হচ্ছে যারা ক্রিকেট খেলা কিংবা বিভিন্ন ধরনের খেলা দেখো, খেলার সাথে যুক্ত আছো, এটা ক্রিকেট খেলা ছাড়াও আদার্স সবাইকে ধরতে পারে। কারণ তোমরা জানো আমাদের ইন্ডিয়ান ক্যাপ্টেন যে ছিল প্রাক্তন মহেন্দ্র সিং ধোনি, তিনি অবসর নিয়েছেন, তার সাথে সুরেশ রায়নাও অবসর নিয়েছেন। তো মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে বহুত কোশ্চেন তোমাদের আছে যেগুলো করতে পারে। মহেন্দ্র সিং ধোনির জন্ম কত সালে, মহেন্দ্র সিং ধোনি তোমাদের যে ফার্স্ট যে ক্রিকেট খেলে সেটা কার বিরুদ্ধে খেলে এবং কত তারিখে খেলে, মহেন্দ্র সিংয়ের সেঞ্চুরি, প্রথম সেঞ্চুরি কার বিরুদ্ধে করা হয়, মহেন্দ্র সিংয়ের লাস্ট খেলা কোনটি ছিল যেটি খেলার পর তিনি আর খেলেননি, তারপর অবসর নেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল খেলার কথা। তো এরকম মহেন্দ্র সিং থেকে অনেক রকম, মহেন্দ্র সিং ধোনি থেকে অনেক রকম কোশ্চেন করতে পারে তোমাদের। আর মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে তোমাদের অনেক কিছু কোশ্চেন করতে পারে। মহেন্দ্র সিং ধোনি কিসে কী কোনো জব করেছিল তোমরা জানো। মহেন্দ্র সিং ধোনি আগে টিটি ছিল, তারপর তিনি টি আর্মিতেও জব করেছেন। তো মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে তার স্টোরিটা ভালো করে জেনে যাও, নাহলে মহেন্দ্র সিং ধোনি যে সিনেমাটা আছে সেটা ভালো করে দেখে নিও। সেখানে পাই টু পাই মহেন্দ্র সিং ধোনির সমস্ত কিছু বিবরণ দেওয়া আছে, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। মহেন্দ্র সিংয়ের আমলে ভারত কতটি বিশ্বকাপ জিতেছে এবং কী কী বিশ্বকাপ জিতেছে, কী কী ইন্টারন্যাশনাল কাপ জিতছে, বিভিন্ন ধরনের কিন্তু কোশ্চেন করতে পারে, ঠিক আছে। তার সাথে সুরেশ রায়না, তার সম্পর্কে কিছু পড়ে যেও। তো এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক, মহেন্দ্র সিং ধোনি, স্বাধীনতা দিবস, এই দুটো কেউ মিস করবে না। কালকে ইন্টারভিউ মানে আগামীকাল তোমাদের যে ইন্টারভিউ সেটা সবথেকে ধরার বেশি চান্স হচ্ছে স্বাধীনতা দিবস সম্পর্কে, এই মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে। আর তোমাদের নামের বিভিন্ন ধরনের মানে, আর তোমাদের এমন কিছু উটপাটাং কোশ্চেন করে করে উঠবে যেগুলো হয়তো তুমি পারবে না কিংবা অন্য কেউ পারবে না সেই কোশ্চেনের উত্তরগুলো, ঠিক আছে। তো দেখো তোমাদের সেখানে কী চেক করে, তোমাদের রাগের মুভমেন্টটা চেক করে। যতদূর আমি জানতে পেরেছি তোমাদের রাগের মুভমেন্টটা চেক করছে, তোমাদের রাগই কীরকম। কারণ তোমরা জানো পুলিশের অনেক মানে হাঙ্গামা টাঙ্গামা জানো, যেখানে ঝগড়া মারপিট হয় সেখানে পুলিশকে যেতে হয়, সেখানে পুলিশ ভালোবাসা দিয়ে কীভাবে সেখানে ঝগড়াটা কমাতে পারে সে কারণে তোমাদের একটু টেস্ট করা হচ্ছে। আমি যতদূর বুঝতে পারছি তোমাদের সে কারণে সেটা টেস্ট করা হচ্ছে যে তোমরা যদি এমন জায়গায় গেলে ধরো যেখানে ঝগড়া মারপিট লাঠি চার্জ না করে তোমাদের পুলিশ ফার্স্টে কী করে, সেখানে যদি ভালো মতো করে বলে তাদের বোঝাতে পারে সেখানে তাদের লাঠিচার্জ করার কোনো দরকার পড়ে না। সেক্ষেত্রেই তোমাদের ইন্টারভিউ রুমে সেটাই যাচাই করে দেখছে তোমার রাগটা কীরকম। অনেকের হয়তো একটু উঁচু উঁচু নিচু কথা বললো, তো সেই ক্ষেত্রে সে লাঠিচার্জ করে দিল। এই কারণেই কিছু তোমাদের টপিক তারা বেছে বেছে ধরছে যেগুলো হয়তো তোমরা জানো না, ইচ্ছা করে ধরা হচ্ছে। কারণ দেখো কেউ অনার্স নিয়ে পড়ে, তার সাথে যে পাস কোর্সের সাবজেক্টগুলো আছে তাকে সেই পাস কোর্সের সাবজেক্ট থেকে করা হচ্ছে কোশ্চেন।
তো এটা সবাই জানে ভালো করে। একজনে ম্যাথে অনার্স ছিল, তাকে অঙ্কের একটা সূত্র করেছিল এবং তার সাথে ফিজিক্স ছিল, সেখানে জুলের সূত্র বিভিন্ন ধরনের ধরেছে, সে একটা কোশ্চেনও পারেনি, শুধু ম্যাথের অনার্সেরই পেরেছে। আর অনেকে তো ইন্টারভিউ একটা কোশ্চেনও পারছে না। আমি তোমাদের বলে দিচ্ছি, কেউ যদি ইন্টারভিউ কোনো কোশ্চেন না পারে সেক্ষেত্রে তোমাকে কি শূন্য দিবে? তোমাদের আমি একটা কথা বলি, এটা মনের ভুল ভাবনা। ইন্টারভিউ কেউ যদি না পারে কোনো কিছু, তোমার এখানে কনফিডেন্স লেভেলটা জাস্ট যাচাই করা হয়, তোমার রাগটা দেখে, তোমার রাগটা কেমন সেগুলো যাচাই করে তারা দেখে। তাদের যদি ভালো লাগে না এই ছেলেটা ঠিকঠাক আছে সমস্ত কিছু ব্যাপার, পুলিশ লাইনে তোমরা যাচ্ছ জানো অবশ্যই তোমাদের সমস্ত কিছু ব্যাপারে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং তোমাদের রাগ যেটা সেটাকে আর কি তোমাদের হ্যান্ডেল করতে হবে, তোমরা রাগটা সবসময় দেখালে হবে না। তো এটুকু মনে রাখবে, ফোর্স ডিপার্টমেন্টের ডিসিপ্লিনটা মেন, আর সবথেকে বড় হচ্ছে তোমাদের রাগ না দেখিয়ে ভালোবেসে মানুষকে কিছু কাজ শেখানো, ঠিক আছে? এটুকু সবসময় মাথায় রাখবে। তোমাদের এরকম কিছু উটপাটাং কোশ্চেন করে তোমাদের রাগিয়ে তুলবে। তোমরা যদি সেখানে রেগে যাও, তাদের যদি মনে হয় এই ছেলেটা রেগে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার ব্যাড ইমপ্রেশন হবে। এই কারণে তোমাদের ভিডিওটা বানানো। অনেক ছেলে আছে হয়তো একটু হট মেজাজি ছেলে, মানে কিছু একটু উল্টোপাল্টা হয়তো কোশ্চেন করলো, সে হয়তো রেগে গেল, কিন্তু তার হাত পা বাঁধা, সে কারণে সে ইন্টারভিউ রুমে কিছু বলতে পারবে না, কিন্তু তার মুখ দেখলে কিন্তু বোঝা যাবে, ঠিক আছে? যারা ইন্টারভিউ রুমে দেখে তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, তোমার মুখ দেখে বলে দেবে এই ছেলেটা রাগী না ভালো নাকি। ওই জন্য বলছি তোমাদের অবশ্যই তাদেরকে ধন্যবাদ, যখন বের হয়ে আসবে তখন অবশ্যই ধন্যবাদ, thank you, যে যেরকম পারো সে সেরকম বলবে। আর তার সাথে একদম রাগ দেখাবে না, হালকা মিচকি মেরে হেসে তোমরা হাসি হাসি মুখ নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকু ছিল। আর তোমাদের যেগুলো বললাম গুরুত্বপূর্ণ টপিক, সেই কোশ্চেনগুলো তোমরা নেট থেকে নিয়ে নাও, কারণ তোমরা নিজের মধ্যে যদি একটা প্রতিভা রাখতে পারো নিজেই কোশ্চেন তৈরি করার, সেক্ষেত্রে তোমাকে ইন্টারভিউ কেউ আটকাতে পারে না। এই কারণে আমি তোমাদের কোনো কোশ্চেন বলে দিই, জাস্ট উত্তরও বলি না, কারণ নিজের মধ্যে যদি একটা চেষ্টা থাকে, সেই চেষ্টাটা সবথেকে বড়, এটা মাথায় রাখবে। নিজের মধ্যে যদি চেষ্টা থাকে সেক্ষেত্রে তুমি যেখান থেকে উত্তর বের করবেই তুমি। আমি জানি তোমরা উত্তর সবাই বের করতে পারবে, এখন গুগল আছে, গুগলে যেয়ে সার্চ করো মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে, কিংবা মহেন্দ্র সিং ধোনি যে সিনেমাটা আছে সিনেমাটা একবার ভালো করে দেখে নাও। আর স্বাধীনতা দিবস সম্পর্কে যত ধরনের ইউটিউবে ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো দেখে নাও, সেক্ষেত্রে তোমাদের লাভ হবে। কারণ এই দুটো টপিক সবথেকে মেন হাইলাইট হচ্ছে এই এক সপ্তাহ, কিন্তু এই দুটো টপিক হাইলাইট হবেই। স্বাধীনতা দিবসটা হাইলাইট যদি নাও হয়, সে কারণে কিন্তু মহেন্দ্র সিং ধোনি যে অবসর নিলেন সেক্ষেত্রে কিন্তু বহুত কোশ্চেন করতে পারে মহেন্দ্র সিং ধোনি থেকে। তো অবশ্যই তোমরা মহেন্দ্র সিং ধোনি আর সুরেশ রায়না তার সাথে অবসর নিয়েছে, তো অবশ্যই তাদের বিষয়টা পড়ে যেও। তাদের প্রথম ম্যাচ কার বিরুদ্ধে হয়, বিভিন্ন ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যাবে গুগলে সার্চ করলে। আর মহেন্দ্র সিং ধোনি বইটা অবশ্যই তোমরা একবার দেখে যেও, তোমরা আসে বলবে না দাদা তোমার কথাটা সঠিক, কিছু হলেও আমাদের এই কোশ্চেনগুলো কিছু না কিছু হেল্প করেছে। আর কোশ্চেন যদি তোমরা একটাও না পারো সেক্ষেত্রে তোমরা একদমই মন খারাপ করবে না, তোমাদের কিছু তারা দেখছে, তোমাদের মাইন্ড চেক করে যে তোমরা কী রকম রিয়্যাক্ট করো তাদের সামনে, সেটাই দেখা হচ্ছে বারবার করে। তো এইটুকুই ভিডিওতে ছিল। ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।